খবরের বাকি অংশ। নাটোরের লালপুরে ছেলেসহ বিএনপির নেতা খোকন জামিনে মুক্তি পেলে স্থানীয় জনগণ, বিএনপির নেতাকর্মীরা তাদেরকে ফুলের মালা দিয়ে আনন্দ মিছিল করেছেন। আজ সোমবার সতেরোই ফেব্রুয়ারি দুপুর উপজেলা লালপুর মোড়ে এই আনন্দ উৎসব করেন। খোকন খাঁ লালপুর সদর ইউনিয়নের ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ও লালপুর কলোনি গ্রামের মৃত আনেজের ছেলে। তার দুই ছেলে ছাত্রদল কর্মী ফিরোজ ও অনিক মিথ্যা মামলায় জামিন পেলেন। এই বিষয়ে বিএনপির নেতা খোকন বলেন, আমাকে গ্রেফতার করার পর লালপুরের বিএনপির নেতাকর্মীরা আমার জন্য যা করেছেন আমি তার প্রতি কৃতজ্ঞ। আমাকে মিথ্যা চাঁদাবাজির মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। লালপুর সদর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি বলেন, বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা দাবি মেনে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যথেষ্ট সহযোগিতা করে লালপুরের বিএনপিতে এগিয়ে নিয়ে যেতে চাই। পরবর্তী নিউজ পেতে সংযুক্ত থাকুন আমাদের YouTube channel, Facebook page ও নিউজ পোর্টালে। দৈনিক নাসা নিউজের পক্ষ থেকে আমি আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সকলের সুস্থতা জীবন কামনা করে এস এম শাহজাদি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।